দেশ পরিচালনায় অন্তর্বর্তী সরকারের প্রতি সাধারণ মানুষের সন্তুষ্টি কতটা তা জানতে জাতীয় জনমত জরিপ 2025 প্রকাশ করেছে বেসরকারি গণমাধ্যম Prothom Alo Initiatives and Communication Private Limited. জরিপে দেখা যাচ্ছে 58.2% মানুষ জানিয়েছেন তারা সরকারের কর্মকাণ্ডে অত্যন্ত সন্তুষ্ট। 19.3%-এর মতে কিছুটা সন্তুষ্ট। এছাড়া 21.1% জানিয়েছেন তারা সন্তুষ্ট নন অথবা নিশ্চিত নন, আর অসন্তুষ্ট মাত্র 1.4%। বিভিন্ন ক্ষেত্রে সরকারের সফলতা ও ব্যর্থতা নিয়েও মত দিয়েছেন উত্তরদাতারা। জরিপে দেখা যাচ্ছে মতামত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করার ক্ষেত্রে সরকারের সফলতা 61%-এর বেশি, ব্যর্থতা 31.2%। এদিকে ধর্মীয় সম্প্রীতি রক্ষায় সরকারের সফলতা 64.1% আর ব্যর্থতা 24.8%। দুর্নীতি বিরোধী অভিযানে সরকারের সফলতা 50%-এর বেশি, ব্যর্থতা 41.2%। স্বাস্থ্য ও শিক্ষায় জরুরি সেবায় সরকারের সফলতা 53%-এর বেশি, ব্যর্থতা 36.5%। অপরদিকে নারী শিশু নির্যাতন প্রতিরোধে সরকারের সফলতা 39.5%, ব্যর্থতা 50.7%। এই ক্ষেত্রে ব্যর্থতার হার তুলনামূলক বেশি। চাকরি সৃষ্টি, অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষায় সরকারের সফলতা 57%-এর বেশি, ব্যর্থতা মাত্র 33.4%। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকারের সফলতা মাত্র 35.3%, ব্যর্থতা 57.4%। এখানেই সর্বোচ্চ ব্যর্থতার প্রতিফলন দেখা গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, কোন খাতে মানুষ আশাবাদী এবং কোথায় আরও কাজের প্রয়োজন তা এই জরিপেই দেখা যাচ্ছে। সরকারের উচিত সেদিকে মনোযোগ দেয়া। অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থার চিত্র যেমন ইতিবাচক, তেমনি মূল্যস্ফীতি ও নারী শিশু নির্যাতন প্রতিরোধে চাপ বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই দুই খাতেই এখন জরুরি নজরদারি ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। সামগ্রিকভাবে জরিপে দেখা যাচ্ছে, দেশ পরিচালনায় জনগণের আস্থা স্থিতিশীল থাকলেও জীবিকার ব্যয় ও নিরাপত্তা খাত নিয়ে উদ্বেগ রয়ে গেছে। Desk report, Captain's TV, Dhaka.